আজকে তোমাদের সাথে শেয়ার করব অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো চিতই পিঠার একটা গোপন রেসিপি। আজকের এই রেসিপি ফলো করলে যে একদমই পিঠা তৈরি করতে পারে না সেও কিন্তু ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবে। তো চলো দেরি না করে তোমাদের সাথে পিঠা বানানোর রেসিপিটা শেয়ার করি। তো পিঠা বানানোর জন্য এখানে আমি এক কেজি চাল নিয়েছি। এটা হলো কাটারি আতপ চাল। এটা আমরা বাড়িতে যে চালের ভাত খাই সেই চাল। তোমরা কিন্তু চাইলে পিঠা বানানোর যে আতপ চাল সেটাও নিতে পারো। তো চালটা দেখো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানি ঝরিয়ে এখানে ফ্যানের বাতাসে দশ মিনিটের জন্য শুকিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ফ্যানের বাতাসেই শুকাতে হবে, রোদে কিন্তু শুকানো যাবে না। আর এই চালটা কিন্তু খুব বেশি শুকানোর দরকার নেই, অল্প একটু পানি টেনে আসলে ব্লেন্ডারের জারে দিয়ে চালগুলো গুঁড়া করে নেব। আর এই তো দেখো সব চালগুলো কিন্তু আমি গুঁড়া করে নিয়েছি। এবার এই গুঁড়ার ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমেই কিন্তু বেশি পানি দিয়ে মাখলে হবে না, অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই পিঠা বানানোর সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ কিন্তু এটা, যে যত ভালো মাখাতে পারবে তার পিঠা কিন্তু ততটাই ভালো হবে। আমি কিন্তু এখানে একটানা বিশ থেকে পঁচিশ মিনিট চালের গুঁড়াটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এক পর্যায়ে যখন চালের গুঁড়ার ভিতরে আঠালো একটা ভাব চলে এসেছে তখন কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা পাতলা করতে হবে। আর এই তো ব্যাটার তৈরি, এখন পিঠাগুলো তৈরি করে নেব। আগে থেকে আমি লোহার ছাঁচটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে ব্যাটার দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আর এই তো দেখো পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো আর ছিদ্রযুক্ত হচ্ছে। আর প্রত্যেকটা পিঠা কিন্তু এরকম ফুলকো ফুলকো ছিদ্রযুক্ত হবে। আর এই তো একই পদ্ধতিতে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর এই তো সবগুলো পিঠা বানানো শেষ। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।